সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড় সাওয়ার, তাই নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট
মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড় সাওয়ার, তাই নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশমন শির।
তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশমন শির।
সেই নাদে আদালালা বাদল নারঙ্গি বল কম্পমান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হয় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছে শয়তান।
হাতে শাখা মাথায় সিঁদুর হয় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজ বিভীষণ সাজবে যে তুমি সেজেছো হনুমান।
রক্তে কেনা বাংলা আমার লাখ শহীদের দান, তবু কেন বইব তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলা আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাদানো সকলেই পাকে সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোসায় যারা ঘুষ নিতে চাই দুহাত পেতে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোসায় যারা ঘুষ নিতে চাই দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই লোক বাদলে সকলে পাক সমান ভাবে।
মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখের গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে অজানায় হারে,
উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা।
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই
শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা?
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা,
সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্তকে আজ কোনো অপমান।
রক্তে কেনা বাংলা আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলা আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি?
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি?
পতাকা রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি।
বন্ধু বলো, দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি?
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত নদী পেরিয়ে বাদর পাহাড় মারিয়ে,
রক্ত নদী পেরিয়ে বাদর পাহাড় মারিয়ে,
আসবে তবেই সুখের ঠিকানা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।